আপনাদের নেতায় আমাদের লিয়াকত ভাই, তুলনা যার। গানটা আমাদের মাননীয় মমতাজ বেগমের গান। ভাই মেম্বার সাহেব, আমার ভাইয়ের একটা গান গাইতে হবে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের উপলক্ষে। কি বলেন আপনারা? ওনার প্রতি আপনাদের যে মহব্বত, এটা না গাইলে অন্যায় হবে। তো কাল আমার পালার আর অনেক কথা ছিল, পরে ইনশাল্লাহ বলবো। এক স্টেজেই সব বলার দরকার নাই, সময় আছে। আমার ভাইয়ের নামে, ভাইয়ের পরিপূর্ণ নামটা হচ্ছে হাজী মোহাম্মদ লিয়াকত হোসেন, হ্যাঁ, চেয়ারম্যান ভাকুর্তা ইউনিয়ন পরিষদ। আচ্ছা, উনি কি খুব বেশি ভালো মানুষ? ওনারে দিয়ে আপনাদের চলে? আমি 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 আপনাদের থেকে ভোট নেই না, আমি ভোট নেই ভোটারের থেকে। আপনি তো দিবেনই, বেশি জরুরি তারা। ওনারে দিয়ে আপনাদের চলে?
হ্যাঁ,
চলে না কার কার একটু হাত তুলেন, চলে না কার?
সবার চলে, এলে গা তুড়ায় না।
ভাই, মানুষ আপনাকে খুব মহব্বত করে। আমি একটা গান শোনায় দেই, কি বলেন? যা করে আল্লাহ।
এসকে
নির্বাচনটা কবে?
এসকে
সামনে প্রস্তুতি চলছে নাকি? আচ্ছা, গানটা হোক। এই আঙ্গুর ভাই, শিল্পীরা আসো আসো, আরে আসো, কাউসার ভাই আসেন, স্টেজে আসেন, আসেন। অনেক বড় মাপের শিল্পীরা আসছে, সমস্যা না, এসে বসেন। কাউসার ভাই,
এসকে এসকে
ওরে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, এই গানটা আমাদের মাননীয় মমতাজ বেগমের গান। আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে আমি জয় বাংলার গান গাই। আপনাদের নেতা আমাদের লিয়াকত ভাই, যার তুলনা নাই। না না ভাই, হাততালিটা হয়েছে না, হাততালিটা হয় নাই।
করো করো জোরে দিতে হইব। সবাই সবাই।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই। আমার নেত্রী, আমার নেত্রী, আমার নেত্রী শেখ হাসিনা, তুলনা যার নাই। আপনাদের নেতায় আমাদের লিয়াকত ভাই, তুলনা যার নাই। আপনার আমার নেতা যিনি হাজী লিয়াকত হোসেন হইলেন তিনি।
আপনার আমার
এই ভাকুর্তা ইউনিয়নের চেয়ারম্যান যিনি লিয়াকত হোসেন হইলেন তিনি। আমরা সবাই তারে চিনি, আমরা সবাই তারে চিনি, আমরা সবাই তারে চিনি, যার তুলনা নাই। আমার নেতা, আজকের নেতা, আপনাদের নেতা হাজী লিয়াকত ভাই, তুলনা যার নাই। আপনাদের নেতা হাজী লিয়াকত ভাই, তুলনা যার নাই।
হাজিলিয়া কত ভাই তুলনা তার নাই, আপনাদের নেতা হাজিলিয়া কত ভাই তুলনা তার নাই।
এই পুরুষ সাভার যারে করে গণ্য, এই ভাকুর্তা ইউনিয়ন ধন্য তার জন্য। এই ঢাকা যারে করে গণ্য, মাজারুল ভাই আমরা ধন্য তাহার জন্য, মাননীয় চেয়ারম্যানের জন্য, মাননীয় চেয়ারম্যানের জন্য, এমন একজন নেতার জন্য আমরা দোয়া চাই। আমার নেতা, আপনাদের নেতা, আজকের নেতা আমার লিয়াকত ভাই তুলনা যার নাই। আপনাদের নেতা লিয়াকত ভাই তুলনা যার নাই। আইয়ো আইয়ো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতাজের এই নিবেদন, ও চেয়ারম্যানকে রাখবেন স্মরণ। মমতাজের জহির পাগলার, মাঝারুলের, জাকির ভাইয়ের এই নিবেদন, আমার বাতেন ভাইয়ের এই নিবেদন, চেয়ারম্যানকে রাখবেন স্মরণ। গান লিখেছেন মনের মতন, গান লিখেছেন মনের মতন হাসান মতি ভাই। আমার নেতা, আপনাদের নেতা, আজকের নেতা, ভাকুর্তার নেতা হাসান মতি ভাই, তুলনা যার নাই। আমার নেতা হাজী লিয়াকত ভাই, তুলনা যার নাই।
হাজি লিয়াকত ভাই তুলনা তার নাই, আমাদের নেতা হাজি লিয়াকত ভাই তুলনা তার নাই।
আপনার আমার নেতা যিনি হাজী লিয়াকত হোসেন হইলেন তিনি।
আপনার আমার নেতা
এই সাভার থানার নেতা যিনি, ঠিক আছে না, ঠিক আছে না? ঠাকুর তার নেতা যিনি লিয়াকত হোসেন হইলেন তিনি। আমরা সবাই তারে চিনি, আমরা সবাই তারে চিনি, যার প্রতিদ্বন্দ্বী নাই। আমার নেতা, আপনাদের নেতা, আজকের নেতা হাজী লিয়াকত ভাই, তুলনা যার নাই। আমার নেতা হাজী লিয়াকত ভাই, তুলনা যার নাই। আমি দেশ বিদেশে ঘুরে ফিরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই। আমার নেতা হাজী লিয়াকত ভাই, তুলনা যার নাই। আমার নেত্রী শেখ হাসিনা, তুলনা যার নাই। আমার নেতা, আপনাদের নেতা হাজী লিয়াকত ভাই, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
আমার প্রিয় মানুষ, বাংলাদেশের সুনামধন্য শিল্পী নূর কাজল
আসসালামু আলাইকুম। জহির ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে আমাদের
ভাই, ভাই ভাই নূর কাজল আমাকে স্টেজে দিয়েছে এক হাজার টাকা। আমাদের দুই হাজার দিছ, আমার ভুল হয়ে গেছে। আমাদের পাগলি সাথী বৈদেশী, সে দিয়েছে এক হাজার টাকা। আপনি কম দিলেন কেন? সালাম জানাচ্ছি আপনাদেরকে। আমাদের সিলেট থেকে হারুন ভাই অনেক পুরস্কার দিয়েছেন।
হ্যাঁ,
গানের মধ্যে এক পাগলা চেয়ারম্যান সাহেবের খুব ভক্ত, আমাকে অনেক টাকা দিয়েছেন।
আরো দিব, আরো দিব।
সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমাকেও দিব, আমাকেও দিব। হ্যাঁ, টাকা পয়সার অভাব নাই, আমাকেও দিব।
জহির ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে দেখেন ওই যে আমাদের বাকুরতা ইউনিয়ন সাধারণ সম্পাদক হাজী আব্দুল বাতেন চেয়ারম্যানের পক্ষ থেকে এক হাজার টাকা জহির ভাইকে পুরস্কৃত করছে।
হ্যাঁ, মারহাবা মারহাবা
দেখেন আমি মাজারুল ইসলাম বাকুরতা ওয়ার্ডের মেম্বার, আমি ভাই অত্যন্ত আমার আদর করে, আমি ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে হ্যাঁ আরো এক হাজার টাকা পুরস্কার দিলাম। এবং ওই যে সুলমান, বিশিষ্ট শিল্পপতি সুলমান ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে এই বাতেন হাজির পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার
মারহাবা
এবং ডাক্তার নাজিমুদ্দিন আরো পাঁচশো টাকা পুরস্কৃত করলো।
মারহাবা মারহাবা।
আরো পাঁচশো টাকা সলমান, বিশিষ্ট ব্যবসায়িক সলমান আরো পাঁচশো টাকা জহির ভাই গানে সন্তুষ্ট আরো পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। অস্করেন আমার ছোট ভাই এই জহির ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে আরো পাঁচশো টাকা পুরস্কৃত করলেন।
আমার গান শুনে
শোনেন,
আমার গান শুনে ভাকুরতার আমাদের ইকবাল ভাই, ইকবাল পাগলা আমাকে এক হাজার টাকা উপহার দিয়েছেন। আমার আমার একটা কথা আছে মাজারুল ভাই, এক মিনিট। আমি তো আমার গানটা গাইলাম, ঠিক আছে না? আমি তো গানের আগে বা পরে অনেক উল্টা সিধা অনেক কথা বলে গিয়েছি। আমার ভাই মাননীয় চেয়ারম্যান সাহেব, ওনার রিয়েকশনটা একটু আমরা জানতে চাই। আমার গানটা শুনে ওনার রিয়েকশনটা একটু যদি উনি বলেন দাঁড়াইয়া, আমরা খুব খুশি হব। কি বলেন?
এই মোফাজ্জল ভাই শিল্পীর গানে সন্তুষ্ট হয়ে চারশো টাকা পুরস্কার করলেন।
মফাজ্জল ভাই তিনি আমার টাকা দিয়েছেন, চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে অনেক টাকা অনেকেই পুরস্কার দিয়েছেন। সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটু কি বলবো, আমি এই ধরনের গানের অনুষ্ঠানে আমার উপস্থিত থাকা আসলে কম হয়,
Excuse me, please, silent, silent.
মানে এই ধরনের গানে তো আমি আসলে খুব একটা আসি নাই, আমার অভ্যাসও নাই, আমি বুঝি না যে পরিবেশটা একটু বুঝতে একটু সময় লাগবে আর কি, আমি একটু বুঝতে আছি আস্তে আস্তে। যাই হোক, এই এই গান মনে করেন এইখানে তো আসছেন আপনারা একজন আধ্যাত্মিক সাধক, এই আপনার ওমরতান ফকিরের, উনি পীর সাহেব মানুষ, তাই না? এখন যদি আমার নিয়ে গান হয় তাহলে কি আমি পীর সাহেব হলাম নাকি? এটাও তো আমার মাথা ধরতেছে না। আমি আমি কিন্তু পীর সাহেব হইতে চাই না এবং পীর সাহেব হইতে পারবো না আমি জানি। যাই হোক, এই ধরনের গান আমি নিজে একটু আমার মেম্বার সাহেব কি যা বললাম আমি বুঝলাম না। আর নিজের প্রশংসা শুনতে তো সকলেরই ভালো লাগে, আমি তো মানুষ, আমাদের আল্লাহ তাআলা কিন্তু সৃষ্টি করে বলে দিছে প্রশংসার কথা, প্রশংসাটা সারা পৃথিবীতে সৃষ্টির সাথে সম্পর্কিত। যাই হোক, আমি এত বড় উপযুক্ত মানুষটা শুরুতেই বলছি যে আমি আপনাকে কর্মচারীর মতো অন্যভাবে দেখার সুযোগ নেই। ভালো থাকেন সবাই। আমি একটু সবাই যদি ইয়া দেন, আমরা এখানে বসে থাকলে গানের চেয়ে এগুলোই বেশি, তাহলে আমার মনে হয় আমরা চলে যাওয়াটাই ভালো। আপনারা কি বলেন? আমরা আমরা চলে যাই। আর মঞ্চের আশেপাশে যারা আছেন, আমি আপনাদেরকে আবার অনুরোধ করব, হ্যাঁ, যদি আপনারা কোনো রকম অসহযোগিতা করেন তাহলে কিন্তু গান বন্ধ হয়ে যাবো গা। আমি এটা বলে দিলাম আপনাদের, খুব সাবধান থাকতে হবে, খুবই সাবধান থাকাটা জরুরি আপনাদের। মঞ্চে উল্টাপাল্টা কোনো কিছু করা যাবে না। সবাই ভালো থাকেন। আর আমরা গেলাম, আপনারা গান শোনেন, আমার আবার সকালে ভোর উঠে আবার কাজে বেরিয়ে হইব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।